আধুনিক যুগ ও উন্নত সব প্রযুক্তি সত্ত্বেও দাবানল কেন নিয়ন্ত্রণ করা যায় না? কিভাবে এটা সৃষ্টি হয় আর কিভাবে বা হয়ে ওঠে এত ভয়াবহ? এ প্রশ্ন অনেকের মনে হয়তো ঘুরপাক খাচ্ছে বর্তমান সময়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের মতো উন্নত এক জায়গাতেও দাবানল নিয়ন্ত্রণে আনতে হিমশিম অবস্থা। কোটি কোটি টাকা, অত্যাধুনিক সব প্রযুক্তিতেও যেন রেহাই নেই। দিনের পর দিন ধরে চলছে ধ্বংসযজ্ঞ। অনেকের প্রাণনাশ তো আছেই, সাথে হাজার হাজার অবকাঠামো ধ্বংস হয়েছে। এ যেন সর্বগ্রাসী কিংবা অপ্রতিরোধ্য দাবানল। কিভাবে এটা এতটা ভয়ঙ্কর হয়ে উঠল? কোন সব প্রযুক্তি ব্যবহার ঘটে দাবানল মোকাবেলায়? কেন সকল প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দাবানল নিয়ন্ত্রণ সবচেয়ে কঠিন? সেসব জানা যাক আজকের এই বিশেষ আয়োজনে। জলবায়ু পরিবর্তনের ফলে বর্তমানে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়েছে বিশ্বের বিভিন্ন দেশ। এর মধ্যে ভয়াবহ বন্যা, ভূমিধস, ঘূর্ণিঝড় ও দাবানল অন্যতম। তবে দাবানলকে বন্যা বা ঘূর্ণিঝড়ের চেয়েও ভয়াবহ দুর্যোগ হিসেবে বিবেচনা করা যায়, কারণ এটার আগুন নেভানো কঠিন কাজ। দাবানলকে বলা হয় সর্বগ্রাসী। আর কেন এমন বলা হয় তার প্রমাণ সাম্প্রতিক মার্কিন যুক্তরাষ্ট্রের দাবানল। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল লেলিহান শিখায় গ্রাস করেছে বিস্তীর্ণ এলাকা, যা নিয়ন্ত্রণে আনা যায়নি কয়েকদিনেও। উল্টো ঝড়ের বেগে বাতাসে তা ছড়িয়েছে বিস্তীর্ণ এলাকায়, পুড়েছে শত শত ঘরবাড়ি, প্রাণনাশের ঘটনা ঘটেছে অন্তত দশ জনের। যে দেশটা গোটা বিশ্বেই রাজত্ব করে, যাদের হাতে উন্নত সব প্রযুক্তি, তাদেরও ভয়াবহ এই দুর্যোগ মোকাবেলায় হিমশিম অবস্থা। প্রতিবেশী কান্ট্রিগুলো থেকেও আনা হচ্ছে আগুন নেভানোর সরঞ্জাম ও কর্মী বাহিনী। এরপরেও বাকি আসছে না পরিস্থিতি। এতে প্রশ্ন জাগে, সর্বগ্রাসী দাবানল কেন নিয়ন্ত্রণে আনা এতটা কঠিন? এ উত্তর দেওয়ার আগে শুরুতেই বলতে হবে দাবানল সৃষ্টির রহস্য। মূলত দাবানল হচ্ছে বনভূমি বা গ্রামীণ এলাকার বনাঞ্চলে সংঘটিত অনিয়ন্ত্রিত আগুন। উত্তপ্ত আবহাওয়ায় বনাঞ্চল সমৃদ্ধ যে কোনো স্থানে দাবানল দেখা দিতে পারে। সাধারণত যখন কোনো আগুনের উৎস প্রচন্ড তাপমাত্রা এবং যথেষ্ট পরিমাণে অক্সিজেনের উপস্থিতিতে দাহ্য পদার্থের সংস্পর্শে আসে, তখন দাবানলের সূত্রপাত ঘটে, যার প্রভাব খুবই বিস্তৃত এবং ধ্বংসাত্মক। এটি বন ধ্বংস করে, বায়ু দূষণ করে, জীবজন্তুদের আবাসস্থল নষ্ট করে এবং মানুষের জীবন ও সম্পত্তি হানি করে। এবার জানা যাক দাবানল নিয়ন্ত্রণ কেন এত কঠিন। আসলে যত প্রযুক্তি থাকুক না কেন, প্রকৃতপক্ষে দাবানল ঠেকানোর তেমন কোনো উপায় নেই। দাবানলের হাত থেকে বাঁচতে হলে অত্র এলাকার মানুষ ও মূল্যবান সামগ্রীগুলো অন্যত্র সরিয়ে নেওয়া ছাড়া আর কোনো পথ থাকে না। এটি যে অঞ্চলকে অতিক্রম করে যায়, আক্ষরিক অর্থে সেখানে কোনো কিছুই অবশিষ্ট থাকে না। দাবানলের প্রভাব কমানোর জন্য কিছু প্রচেষ্টা অবশ্য চালানো হয়, যেমন আগুন যেদিকে অগ্রসর হচ্ছে সে অঞ্চলের কিছু গাছপালা ও ঝোপঝাড় ইচ্ছাকৃত এবং নিয়ন্ত্রিতভাবে পুড়িয়ে ফেলা হয়, যেন দাবানল ততটুকু পর্যন্ত গিয়ে আর এগোতে না পারে। একই সাথে বিশেষজ্ঞদের পরামর্শ, যেহেতু দাবানলের জন্য বেশিরভাগ ক্ষেত্রে মানুষই দায়ী, তাই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এটি রোধ করা সম্ভব। তাছাড়া অগ্নিসংকট সামলাতে বিজ্ঞানী ও প্রকৌশলীরা ক্রমাগত নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে চলেছেন। দূর থেকে আগুন নিয়ন্ত্রণ ও পর্যবেক্ষণে satellite imagery, drone, sensor network ব্যবহার করা হয়। এছাড়া হাইড্রোসিড সিস্টেমে বিমান থেকে বিশেষ ধরনের পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। স্মার্ট ওয়াটার ক্যানন দ্বারা আগুনের তীব্রতা অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে পানির পরিমাণ এবং দিক নিয়ন্ত্রণ করা হয়। আগুনের পথ পরিবর্তন ও প্রতিরোধে ব্যবহৃত হয় কন্ট্রোলড বার্নিং ও ফায়ার ব্রেকের মতো প্রযুক্তি। তবে কোনো প্রযুক্তি আসলে দাবানলের ভয়াবহতার সামনে কিছুই না। তাই লস অ্যাঞ্জেলেসের এই দাবানল নিয়ন্ত্রণেও বেগ পেতে হচ্ছে কর্তৃপক্ষকে। জানা গেছে, দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার ফলে খরা আর প্রবল বাতাসের কারণে সাম্প্রতিক এই দাবানলটি এত দ্রুত ছড়িয়েছে ও এতটা ভয়াবহ রূপ নিয়েছে। ফায়ার ফাইটাররাও প্রাণপণ চেষ্টার পরেও তাই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে দুর্যোগ। তবে শনিবার সকাল নাগাদ খবর পাওয়া যায়, বাতাস কমে আসায় নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসের কাউন্টির পূর্ব এবং পশ্চিম প্রান্তের দাবানল।